ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সচিত্র বরিশাল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, স্বাগতম। তো আমরা আজকে আসলাম বরিশালেরই একটা স্থানে, যে স্থানটা অনেক বড় এবং স্থানটিতে দেখলে আপনারা চেনেন কিনা সেটা কমেন্ট করবেন। এটা কি ঢাকা না বরিশাল? এটা আপনারা দেখলে বুঝতে পারবেন না যে এটা কি ঢাকা না বরিশাল। আপনারা যারা যারা চেনেন এই রাস্তাটিকে কমেন্ট করবেন যে এটা কোথায়, বরিশাল না ঢাকা। বরিশাল শহর এত উন্নতি হয়েছে, দেখেন যে এই রাস্তাটির নাম কি সেইটা আপনাদের বলতে হবে এবং কমেন্ট করবেন যে রাস্তার কী নাম। ভিউয়ার্স, আমরা মানে অবাক, বরিশাল শহরটা ফোর লেন হয়েছে এবং এত সুন্দর পরিপাটি হয়েছে যে মনে হয় যেন ঢাকা শহর ভাই, এটা বোঝা যায় না যে বরিশাল। মানে এত বিল্ডিং, এত ঘর বাড়ি নাই, শুধু বিল্ডিং আর বিল্ডিং আর ভবন আর ভবন, এবং রাস্তা ক্রস করা খুবই কষ্টকর। এই স্থানটি কোথায় সেইটা আপনারা আমাদেরকে বলবেন। এবং এটা একটা ফোর লেনের রাস্তা, এই রাস্তাটা স্থানটি কোথায় সেটা কমেন্ট করেন, দেখি আপনারা পান কিনা। কারণ আমরা তো অনেক ভিডিও করি, আরও ভিডিও করতে চাই যে মানুষ জানুক বরিশাল শহরটা কত সুন্দর হয়েছে। কত দেশ বিদেশ অনেকে থাকেন, তারা জানেন না যে বরিশাল শহরটা এখন কোন পর্যায়ে আছে, কেমন আছে, মানে কি উন্নতি হয়েছে, এইগুলি নিয়ে আর কি আমি বলতে চাই। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাইলাম একটা ভবন না শুধু একটা রাস্তা, আপনাদের বলতে হবে এটা কোন স্থান, স্থানের নামটা আমরা দেব না। এটা বরিশাল, ডিজিটাল বরিশাল, উন্নত শহর। আসসালামু আলাইকুম।